আজ সকালে ফের উত্তেজনার আবহ বিকাশ ভবনের সামনে। পুলিশের ব্যারিকেড ভেঙে গেটের সামনে অবস্থানে বসেছেন চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা। চাকরি ফেরত চাই স্লোগান মুখরিত গোটা এলাকা, জমেছে ব্যাপক জনসমাগম। চাকরি ফেরতের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন চলাকালীন গতকাল দিনের বেলায় তৃণমূল কর্মীদের আক্রমণ এবং রাতের অন্ধকারে পুলিশের এলোপাথারি লাঠিচার্জে রক্তাক্ত হন বহু প্রতিবাদকারী। কারো মাথা ফেটেছে, কারো পা ভেঙেছে, ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও ক্ষোভ। এই ঘটনার প্রতিবাদে আজ রাজ্য জুড়ে ডাকা হয়েছে ধিক্কার কর্মসূচি। বিকাশ ভবনের গেটের সামনেই খোলা আকাশের নিচে চলছে অবস্থান বিক্ষোভ। সরকারি নীরবতায় আরও উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.